হে গাইস, হোয়াটসঅ্যাপ। আজ কিন্তু mohunbagan দুপুর 2টো 30 মিনিটে ifa shield নামতে চলেছে ইউনাইটেড এসসির বিরুদ্ধে। আর আমি সম্ভবত ম্যাচটি লাইভ নিয়ে আসবো, তখন কিন্তু ম্যাচের লিঙ্ক দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, ম্যাচের লাইভ ফ্রি লিঙ্ক কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা পেয়ে যাবে। তো আজ mohunbagan ম্যাচটা জিতে নিলে তারাও কিন্তু পৌঁছে যাবে ফাইনালে, এবং ইতিমধ্যেই কাল East Bengal কিন্তু ফাইনালে পৌঁছে গেছে। এবং আজকে ইউনাইটেড এসসিকে যদি mohunbagan হারাতে পারে তাহলে mohunbagan চলে যাবে ফাইনালে, আর আমরা দেখব ফাইনালে East Bengal বনাম mohunbagan ডার্বি। হ্যাঁ বন্ধুরা, আজকের ম্যাচটি কিন্তু যে কোনো প্রকারে mohunbagan কে জিততে হবে, এবং প্রতিপক্ষ mohunbagan থেকে অবশ্যই দুর্বল, কিন্তু football খেলায় মাঠে যে দল ভালো খেলবে তারাই জিতবে। বাট mohunbagan আজ অনায়াসেই জিততে চলেছে, কেননা ইউনাইটেড এসসি mohunbagan কে টক্কর দিতে পারবে না। mohunbagan প্লেয়ারদের যা কোয়ালিটি, তাতে করে mohunbagan এর কিন্তু অনায়াসেই ম্যাচটি জিতে নেওয়া উচিত। এবার যদি কথা বলি mohunbagan এর প্লেয়িং লাইন আপ কীরকম হওয়া উচিত, অলরেডি আপনারা জেনে গেছেন শুভাশিস বোস আর আপুইয়া কিন্তু কল আপ পেয়েছিল ইন্ডিয়ান টিমের হয়ে, তো তারা কিন্তু আজকের ম্যাচের জন্য আনএভেলেবেল। তো আজকের ম্যাচের জন্য আমার প্রেডিক্ট করা প্লেয়িং 11 হলো গোলে অবশ্যই বিশাল কাইথ, ডিফেন্সে অ্যালবার্টো এবং টম, লেফট ব্যাকে শুভাশিসের জায়গায় কিন্তু অভিষেক সিং টেকচাম এবং রাইট ব্যাকে কিন্তু মেহতাব সিং খেলতে চলেছে। আর মিডফিল্ডে যদি কথা বলি তাহলে আজকের ম্যাচের জন্য আমি দেখতে চাই অভিষেক সূর্যবংশী এবং থাপাকে। অনেকেই বলবে দীপক টাংরি নয় কেন, দীপক টাংরিও কিন্তু ন্যাশনাল টিমের সঙ্গে আছে, সুতরাং অভিষেক সূর্যবংশী ও অনিরুদ্ধ থাপাই হয়তো শুরু করতে চলেছে। আর যদি লেফট উইংয়ে কথা বলি, সেখানে কিন্তু লিস্টন কোলাসও ইন্ডিয়ান টিমের হয়ে খেলছে, তো লিস্টনের সার্ভিসও ইন্ডিয়ান টিম পাবে না। লেফট উইংয়ে কিন্তু আমি রবসন রবিনহোকে দেখতে চাই, আর রাইট উইংয়ে মানবীর সিং, যে গত ম্যাচে আন্ডার পারফরমেন্স করেছিল, কিন্তু আজকের ম্যাচ মানবীর সিং জ্বলে উঠতে চলেছে, এটাই আমার আশা। এবং যদি অ্যাটাকে কথা বলি, সেখানে কিন্তু অবশ্যই খেলতে চলেছে জেমি ম্যাকলারেন। জেমি ম্যাকলারেনের সঙ্গে কে খেলবে এটি কিন্তু দেখার বিষয়। জেসন কামিংস কি আবারও শুরু করবেন জেমির সঙ্গে, নাকি দিমি পেত্রাতোস, যাকে গত ম্যাচে কোচ টোটালি ম্যাচে নামায়নি? ভিতরে ভিতরে দিমির সঙ্গে কি হচ্ছে সেটা আমরা এখনও বুঝতে পারছি না, দ্বন্দ্বের মধ্যে আছি। দিমিকে কি তাহলে না খেলিয়েই ছেড়ে দেওয়া হবে? আজকের ম্যাচে কিন্তু তা পরিষ্কার হতে চলেছে। আজকের ম্যাচেও কোচ যদি দিমি পেত্রাতসকে না নামায় তাহলে কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে দিমির জন্য mohunbagan চ্যাপ্টার এখানেই ক্লোজ। তো এই ছিল আজকে আমার প্রেডিক্ট 11 আজকের ম্যাচের জন্য। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কীরকম প্লেয়িং 11 দেখতে চাইছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশন আইকনটি ক্লিক করবেন, আর একটি লাইক করতেও ভুলবেন না।